Student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রয়ের সেট থেকে জিকে তেরো নম্বর সেট থেকে শুরু করা যাক ক্লাস। যারা ক্র্যাক করতে চায়, যারা এক্সাম দিতে চায় কেপি কনস্টেবল বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের চাকরির জন্য পরীক্ষা দিতে চায়, যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই জিকেগুলো যে কোনো পরীক্ষা আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট জিকে এবং খুবই ভালো। তো শুরু করা যাক এক থেকে ছয় পর্যন্ত ছটা প্রশ্ন একসাথে। বলেছে আমির খসরু, যাকে ভারতের তোতা পাখি বলা হয়, তুতিয়া হিন্দ, আলাউদ্দিন খলজি, জালালউদ্দিন খলজি, বলবনের রাজসভায় ছিল এরা। খসরু নিম্নলিখিত কোন বিষয়ে পারদর্শী ছিলেন? উত্তর হচ্ছে হিন্দুস্থানি খেয়াল, একের সি নম্বর, হিন্দুস্থানি খেয়াল। দুই নম্বর, নিম্নলিখিত কোনটি চার্লস ডিকেন্সের ছদ্মনাম? Oliver Twist, David Copperfield, Charles ডিকেন্সের লেখা বজ, বিওজেড, দুইয়ের বি নম্বর। অম্লরাজ কি, যাকে অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ বলে, সোনা গলে যায় সেখানে, তাই না? এটা হচ্ছে তিন ভাগ গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এক ভাগ নাইট্রিক অ্যাসিডের মিশ্রণ হচ্ছে অম্লরাজ, যাকে অ্যাকোয়ারিজিয়া বলা হয়। তিনের এ নম্বর অ্যান্সার। চার নম্বর, লাংফিশ কোন দুটি গোষ্ঠীর মধ্যে সংযোগ সাধন করেছে? মৎস্য ও উভচর। চারের হচ্ছে সি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, the rural the Rampal power station, Rampal power station কোথায় অবস্থিত? বাংলাদেশ, বি নম্বর অ্যান্সার। ছয় নম্বর, হোম রুল শব্দটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? হোম রুল শব্দটি আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে, ছয়ের বি নম্বর। বারো নম্বর, তেরো নম্বর, বারো নম্বর, ভাইয়াচারি বন্দোবস্ত কোথায় চালু হয়েছিল? দেখো অনেকটা কিন্তু আলাদা আলাদা প্রশ্ন পাচ্ছি, তাই না আমরা? ভাইয়াচারি বন্দোবস্ত চালু হয়েছিল পাঞ্জাবে, বারোর ডি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, নিম্নলিখিত কোন নদীটির উৎসস্থল ভারতে নয়? এটা পেয়েছি আমরা সতলজ বা শতদ্রু নদী, তেরোর সি নম্বর অ্যান্সার। তেইশ নম্বর বলেছে I R D P, integrated integrated C number, integrated rural development programme, full form, তেইশের সি নম্বর। চব্বিশ থেকে তিরিশ, চব্বিশ নম্বর, সম্প্রতি ডিজিটাল বার্থ সার্টিফিকেট পরিষেবা লঞ্চ করলো কোন দেশের সরকার? ইসরায়েল, সি নম্বর অ্যান্সার। পঁচিশ, মুঘল যুগে গণিত পুস্তক লীলাবতীর ফার্সি অনুবাদ করেন আকবরের রাজসভায় ছিল ফৈজি, বি নম্বর অ্যান্সার ফৈজি। কাঞ্চি, ছাব্বিশ, কাঞ্চির কৈলাস মন্দির কে নির্মাণ করেন? পল্লব বংশের রাজা নরসিংহ বর্মন দ্বিতীয়, সি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, পঞ্চম শিখ গুরু অর্জুনকে কে হত্যা করেছিলেন? জাহাঙ্গীর, ডি নম্বর অ্যান্সার। তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন ঔরঙ্গজেব। আঠাশ নম্বর, নিম্নলিখিত কোন বিদ্রোহটি ভারতের প্রথম জাতিগত বিদ্রোহ? কিছুদিন আগে রেলের আরপিএফ এর এসআইতে এসেছিল, মোপলা বিদ্রোহ উনিশশো একুশ সালে কেরলে হয়, মোপলা বিদ্রোহ, এ নম্বর অ্যান্সার। উনত্রিশ, কোন বছর সগৌলির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল নেপালের সাথে ইংরেজ? আঠারোশো ষোলো সাল, বি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, গদর পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেরো সালে সান ফ্রান্সিসকো শহরে লালা হরদয়ালের নেতৃত্বে গদর পার্টি, উনিশশো তেরো, তিরিশের সি নম্বর। একত্রিশ থেকে পঁয়ত্রিশ। একত্রিশ, নৌ বিদ্রোহ কবে সংঘটিত হয়েছিল? ফেব্রুয়ারি ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ, মুম্বাইয়ে তলোয়ার নামক জাহাজে, বি নম্বর অ্যান্সার। বত্রিশ, নারকেল উৎপাদনে কোন রাজ্য ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে? অপশন অনুসারে তামিলনাড়ু, উত্তর বি নম্বর। তেত্রিশ, ভারতের কোন উপকূলে দু বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূল, ডি নম্বর অ্যান্সার। চৌত্রিশ, কোন যন্ত্রের সাহায্যে বায়ু প্রবাহের গতিবেগ মাপা হয়? অ্যানিমোমিটার, বায়ুর গতি, এ নম্বর অ্যান্সার। বাকি ব্যারোমিটার বায়ুর চাপ, সেক্সট্যান্ট কোন স্থানের অক্ষাংশ নির্ণয়ের জন্য সেক্সট্যান্ট ব্যবহার করা হয়, হাইগ্রোমিটার বাতাসের আর্দ্রতা, হাইড্রোমিটার জলের তরলের ঘনত্ব, হাইগ্রোমিটার বাতাসের আর্দ্রতা। পঁয়ত্রিশ, নিম্নলিখিত কোনটি তামার আকরিক নয়? মাস্কোভাইট, পঁয়ত্রিশের সি নম্বর, বাকিগুলো তামার আকরিক। ছত্রিশ থেকে উনচল্লিশ। ছত্রিশ, ভারতের কোন শিল্পে সর্বাধিক সংখ্যক কর্মচারী নিযুক্ত আছে? বস্ত্র বয়ন শিল্প, বস্ত্র বয়ন শিল্প, সি নম্বর। সাঁইত্রিশ, কানপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কানপুর গঙ্গা নদীর তীরে অবস্থিত, বি নম্বর, উত্তরপ্রদেশে। যমুনা যমুনা নদীর তীরে দিল্লি অবস্থিত, লখনৌ গোমতী নদীর তীরে, বিহারের শোক কোশি, তাই না? আটত্রিশ, ভারতের রাষ্ট্রপতি কার বা কাদের সুপারিশে প্রধান বিচারপতিকে তার পদ থেকে অপসারণ করতে পারেন সংসদ? সি নম্বর অ্যান্সার। উনচল্লিশ, নিম্নলিখিত কোন ধারাগুলির মাধ্যমে ভারতীয় সংবিধান ধর্মীয় স্বাধীনতার অধিকার প্রদান করেছে? পঁচিশ থেকে আঠাশ, ধর্মীয় স্বাধীনতা, ডি নম্বর। বাকিগুলো উনিশ থেকে বাইশ স্বাধীনতার অধিকার, তেইশ থেকে চব্বিশ শোষণের বিরুদ্ধে অধিকার, চোদ্দ থেকে আঠারো সাম্যের অধিকার, উনচল্লিশের ডি নম্বর। চল্লিশ একচল্লিশ। চল্লিশ নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতিগণ কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? সুপ্রিম কোর্ট পঁয়ষট্টি বছর, হাইকোর্ট বাষট্টি বছর, চল্লিশের সি নম্বর। একচল্লিশ, নিচের মধ্যে কে দুই হাজার তেইশ সালের ন্যাশনাল গেমসের তীরন্দাজের স্বর্ণপদক জিতেছেন? দীপিকা কুমারী, একচল্লিশের বি নম্বর অ্যান্সার। ছাপ্পান্ন থেকে একষট্টি। ছাপ্পান্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় I R D P rural development integrated rural development programme চালু হয়? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, বি নম্বর অ্যান্সার। সাতান্ন, ভারত নির্মাণ প্রকল্প কবে চালু হয়? দুই হাজার পাঁচ সাল। ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, ডি নম্বর অ্যান্সার। আটান্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সি নম্বর, সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীত, পুলিৎজার পুরস্কার, সি নম্বর। উনষাট, পারমাণবিক বোমা কে আবিষ্কার করেন? Robert J Oppenheimer, B নম্বর অ্যান্সার। রাইট ভ্রাতৃদ্বয় aeroplane, one von Braun, Wernher von Braun ballistic missile, Edward Terrell Teller Terrell দিয়েছে হাইড্রোজেন বোম, উনষাটের বি নম্বর। আইসিএআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লি।
ফুল ফর্মটা মনে পড়ছে না, জাস্ট নিউ দিল্লি। বাকিগুলো দেখো, বন অনুসন্ধান সংস্থান দেরাদুন, মেডিসিন অনুসন্ধান সংস্থান লখনৌ এবং খাদ্য অনুসন্ধান সংস্থান মহীশূর। একষট্টি, কোন রাজ্যে করচি পূজা আঞ্চলিক উৎসবটি পালিত হয়? এটা আনকমন, ত্রিপুরা উত্তর, একষট্টির এ নম্বর। বাষট্টি তেষট্টি মিল দেখাও। উত্তর হচ্ছে বাষট্টির বি নম্বর, এর হচ্ছে দুই, মাদুরাই মীনাক্ষী মন্দির মাদুরাই অবস্থিত, ভোপালে মধ্যপ্রদেশে খাজুরাহ অবস্থিত, তিরুবনন্তপুরম পদ্মনাভ মন্দির, উজ্জয়িনীতে মহাকালেশ্বর মন্দির। বাষট্টির বি নম্বর অ্যান্সার। তেষট্টি, নিম্নলিখিত কোন স্থানটি হিমাচল প্রদেশের দ্বিতীয় রাজধানী ধর্মশালা? তেষট্টির ডি নম্বর। চৌষট্টি থেকে উনসত্তর, চৌষট্টি ওয়াটার পোলো খেলাটিতে একটি দলে, দেখো পোলোতে চারজন লাগে, ওয়াটার পোলো সাতজন, ঠিক আছে সাতজন, তাহলে ওয়াটার পোলোতে সাতজন, বি নম্বর, পোলোতে চারজন। পঁয়ষট্টি, নিম্নলিখিত কোন লেখকের ছদ্মনাম স্বপন বুড়ো অখিল নিয়োগী? সি নম্বর অ্যান্সার, কালীপ্রসন্ন সিংহ, হুতুম পেঁচা, তরুণ রায়, ধনঞ্জয় বৈরাগী, গৌরকিশোর ঘোষ, রূপদর্শী। ছেষট্টি, প্রথম বাঙালি পাইল মহিলা pilot Durba Bandyopadhyay, Durba Banerjee, D নম্বর অ্যান্সার। সাতষট্টি, জওহরলাল নেহেরু পশ্চিমবঙ্গের যে জায়গাকে মিনিয়েচার ইন্ডিয়া বলে অভিহিত করেছেন করেছিলেন খড়গপুর, ডি নম্বর অ্যান্সার। আটষট্টি, নিম্নলিখিত কোনটি বেনজিনের রাসায়নিক formula six C six H six, A number answer. উনসত্তর, চোখের কোন অংশে প্রতিবিম্ব তৈরি হয়? কর্নিয়া, উনসত্তরের ডি নম্বর অ্যান্সার। সত্তর থেকে তিয়াত্তর, সত্তর নম্বর, নিম্নলিখিত কোন ফ্যাব্রিকটি বুলেট প্রুফ জ্যাকেটে ব্যবহার করা হয়? কেভলার, ডি নম্বর অ্যান্সার। একাত্তর, নিচের কোন যৌগটি প্রধানত হ্যান্ড স্যানিটাইজারে ব্যবহৃত হয়? অ্যালকোহল, এ নম্বর অ্যান্সার। বাহাত্তর, তরঙ্গ দৈর্ঘ্যের একক একক কি? এসআই একক মিটার, ডি নম্বর। বাকি ক্যাপাসিটেন্স ফ্যারাডে, ডায়াপ্টার লেন্সের ক্ষমতার একক, হার্জ হচ্ছে কম্পাঙ্কের এসআই একক হার্জ। তেষট্টি, নিম্নলিখিত কোন ধাতুটি অতি সহজেই ছুরি দিয়ে কাটা যায়? সোডিয়াম, যাকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখা হয়, সোডিয়াম। তিয়াত্তরের ডি নম্বর অ্যান্সার। ছিয়ানব্বই থেকে একশো ছিয়ানব্বই, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? হেনরি বেকরাল। তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকরাল, সিজিএস হচ্ছে কিউরি। ছিয়ানব্বই সি নম্বর অ্যান্সার। বাকি হার্জ কম্পাঙ্ক বলেই দিলাম। সাতানব্বই, পর্যায় সারণীতে উপর থেকে নিচের দিকে নামলে, উপর থেকে নিচের দিকে নামলে নিম্নলিখিত কোনটি একটি গ্রুপে বৃদ্ধি হয়? পারমাণবিক আকার, বি নম্বর অ্যান্সার। আটানব্বই, তেলেঙ্গানার রাজ্যটি কবে প্রতিষ্ঠিত হয়? দুই জুন দুই হাজার চোদ্দ, এ নম্বর অ্যান্সার। নিরানব্বই, সম্প্রতি প্রকাশিত ভিক্টরি সিটি বইটির লেখককে? Salman Rushdie, midnight children's, Salman রুশদির লেখা, নিরানব্বই সি নম্বর অ্যান্সার। একশো, রামায়ণ মহোৎসব অনুষ্ঠিত হবে কোন রাজ্যে? ছত্তিশগড়, এ নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো তেরো নম্বর প্র্যাকটিস সেট, কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলারের সেট থেকে। লাইক শেয়ার অবশ্যই করবে এবং উপকৃত অবশ্যই হবে। পরীক্ষার সময় আসলে পরীক্ষা দেওয়ার সময় বুঝতে পারবে যে হ্যাঁ ক্লাসগুলো করেছি, কতটা উপকৃত হলাম। তো বেশি বেশি করে একটু শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করে যদি নতুন হও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।